হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে সেটাও আমরা দেখে নেবো। আর তার সাথে দেখব যে কালকে 10ই জানুয়ারি আপনার bitcoin এর যে ETF আছে সেটাকে অ্যাপ্রুভ করবে না আপনার ডিসঅ্যাপ্রুভ করবে না রিজেক্ট করবে না হোল্ড করবে, সেটা জানানোর কালকেই কিন্তু ফাইনাল একটা ডেট, ঠিক আছে। তো নেক্সট যে কয়েক ঘন্টা এটা কিন্তু cryptocurrency মার্কেটের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সময়, কারণ হচ্ছে আপনার bitcoin এর ইটিএফের উপরে ডিপেন্ড করবে যে মার্কেট কোথায় যাবে। আর এই নিউজের পরে কিন্তু bitcoin এর মধ্যে গোটা cryptocurrency মার্কেটের মধ্যেই একটা বড় ধরনের পাম্প কিংবা বড় ধরনের একটা ডাম্প এখানে হতে পারে, ঠিক আছে। তো সেই সব জিনিস আমরা দেখে নেব যে আপনার পসিবিলিটি কতটুকু bitcoin ETF approve হওয়ার, আর এখানে আপনার রিজেক্ট হওয়ার পসিবিলিটিও কতটুকু সেটাও দেখে নেবো। তার সাথে কিছু গুড নিউজ আছে। আর এখানে অনেকেই বলছেন যে অল্ট কয়েন কেন পাম্প করছে না, সেই সব জিনিস আমরা আজকের ভিডিওতে দেখে নেবো যে কখন অল্ট কয়েনগুলো পাম্প করবে। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লসও হতে পারে। যে কোনো কয়েনে এন্ট্রি নেওয়ার আগে অবশ্যই আপনার অ্যানালিসিস আপনি করে নেবেন। আর আপনি যদি এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। আর যখন এখানে মার্কেট পাম্প হয়েছিল, কেন পাম্প হচ্ছে সেটাও আমি টেলিগ্রামের মধ্যে ইনস্ট্যান্টলি এখানে আপনাদের একটা আপডেট দিয়ে দিই, যাতে সবাই এই জিনিসগুলো জানতে পারে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। এবার যদি bitcoin এর চার্টে যাই, 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে দেখলে দেখতে পারবো আমরা গতকাল এখানে bitcoin এর মধ্যে হিউজ একটা পাম্প হয়েছে, ঠিক আছে। প্রাইস ছিল আপনার 43,500, এখানে আপনার bitcoin টেস্ট করে 47,300, এখানে bitcoin টেস্ট করে। এখানে আমাদের 44,200 একটা এখানে রেজিস্ট্যান্স ছিল, তারপরে 44,500 এটা আরও বড় ধরনের একটা রেজিস্ট্যান্স ছিল 45,500, ঠিক আছে। তো এটাকেও কিন্তু ব্রেক করে দিয়ে bitcoin চলে গেছে ডাইরেক্ট এখানে আপনার 47,300। তো এখন বর্তমানে সামান্য একটুখানি কারেকশন হচ্ছে, তো এটা তেমন কোনো ব্যাপার না, এত বড় মার্কেটে পাম্প হলে ছোটোখাটো ডাম্প হতেই পারে। এবার যদি ডেইলি টাইম ফ্রেমের মধ্যে দেখি, ডেইলি টাইম ফ্রেমের মধ্যে দেখলে এবার এখানে যদি দেখি bitcoin এর মধ্যে নেক্সট রেজিস্ট্যান্স কোথায়, অ্যাকচুয়ালি bitcoin তো এখানে 47,300কে টেস্ট করেছে। নেক্সট যদি এখানে দেখি আপনার bitcoin আপনার নেক্সট রেজিস্ট্যান্স বলতে গেলে মোটামুটি আপনার যদি উইকলি ক্যান্ডেলের মধ্যে দেখি, আমি উইকলি ক্যান্ডেলের মধ্যে দেখলে এখানে দেখা যাচ্ছে যে আপনার 48,300 এখানে একটা মোটামুটি একটা ছোটোখাটো রেজিস্ট্যান্স bitcoin এর মধ্যে আছে, ঠিক আছে। এবার আমি গতকাল আপনাদের বলেছিলাম যে 44,200 এটাকে শুধু ব্রেক করলেই হবে না, যদি এর উপরে ডেলি ক্যান্ডেল ক্লোজ হয়ে যায় তাহলে ধরে নেবো যে আমাদের এটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের কাছে স্ট্রং একটা সাপোর্ট হচ্ছে এখন বর্তমানে 44,200, আর মোটামুটি একটা সাপোর্ট আছে 44,500, 44,500 থেকে শুরু করে 45,000, ঠিক আছে। এর মধ্যে একটা মোটামুটি নর্মাল সাপোর্ট আর স্ট্রং সাপোর্ট 44,200। তো এই লেভেলগুলোর দিকে নজর রাখবেন। এবার হচ্ছে আপনার ব্যাপারটা কি যে bitcoin এর মধ্যে এই পাম্পটা কেন দেখা গেল, তো দেখুন আপনার এসইসি কালকে এখানে আপনার যে কোনো একটা কিছু ডিসিশন তারা জানাবে যে এখানে bitcoin ইটিএফকে অ্যাপ্রুভ করছে না রিজেক্ট করছে না এখানে আপনার ডিলে করছে, ঠিক আছে। তো এরকম মার্কেটের মধ্যে কিছু নিউজ বের হয়ে আসছে যে হতে পারে 90% চান্স আছে কালকে bitcoin এর ETF approve হয়ে যাবে। এটা আমি বলছি না, ঠিক আছে, মানে এরকম কিছু নিউজ বের হয়ে আসছে, অনেকেই বলছে যে অ্যাপ্রুভ হয়ে যাবে কালকে, 90% চান্স আছে, অ্যাপ্রুভ হয়ে যাওয়ারই চান্স বেশি। তো যার ফলে মার্কেটের মধ্যে একটা ফোমোর ক্রিয়েট হয়, ফোমোর ক্রিয়েট হওয়ার ফলেই কিন্তু মার্কেটের মধ্যে বড় ধরনের একটা পাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি।
কিন্তু এখানে কিছু জিনিস মনে রাখবেন, মার্কেটের যে বড় বড় হোয়েলরা আছে, বড় বড় কোম্পানি আছে, এক্সচেঞ্জ আছে, ইনস্টিটিউট আছে, ঠিক আছে, তো তারা কিন্তু অত সহজে অত ইজিতে সাধারণ যে ট্রেডার আছে, রিটেল ট্রেডার, তাদেরকে কিন্তু অত সহজে এখানে প্রফিট করতে দেবে না, ঠিক আছে। এখানে দেখুন এটা এরকমও হতে পারে যে মার্কেট ওপরে চলে গেল, ভালোই কিন্তু পাম্প হয়েছে মার্কেটের মধ্যে, ঠিক আছে। এবার সবাই কী ভাবছে, বেশিরভাগ ট্রেডার কিন্তু ভাবছে যে এখানে কালকে bitcoin এর ETF approve হয়ে যাবে, ঠিক আছে। এবার যার ফলে অনেকেই এখানে কী করবে, অনেকেই এই ওপরের মধ্যে এখানে বাই করবে। এবার যখন এই রিটেল ট্রেডাররা ওপরের মধ্যে বাই করবে, এখানে কিন্তু তাদের ফান্ড এখানে স্টাক হয়ে গেল, ঠিক আছে। এবার দেখা গেল যে bitcoin এর ETF এর নিউজটা এটা ফেক নিউজ, তারপর দেখা গেলো যে কালকে এটাকে রিজেক্ট তো করবে না, কালকে দেখা গেলো ডিলে করে দিল। তো তার ফলে কী হবে, তার ফলে কিন্তু মার্কেট এখান থেকে ডাম্প নেবে। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে লাগবে, ঠিক আছে। মানে অত সহজে cryptocurrency মার্কেট থেকে প্রফিট করা যায় না, মানে বিশেষ করে এই নিউজের সময়, ঠিক আছে। এই সময়টাতে বেশিরভাগই প্রফিট করে এখানে যা মার্কেটে বড় বড় ইনভেস্টার আছে তারা। এবার তাদের মাইন্ডসেট নিয়ে আপনি যদি চলেন, ঠিক আছে, তাদের যে আপনার ট্রেডিং করার যে স্টাইল, ঠিক আছে, তারা যেভাবে মার্কেটকে ম্যানিপুলেশন করে, সেটা যে তাদের যে সেই নেচারটা, সেটাকে যদি আপনি ধরতে পারেন তাহলে এখানে আপনি প্রফিট করতে পারবেন মার্কেট থেকে। এবার তাহলে এখানে আরেকটা জিনিস আপনারা করতে পারেন, যখন এখানে কালকে আপনি যদি ডে ট্রেডিং করেন, ইন্টারডে করেন, ঠিক আছে, তাহলে কালকের দিনটা আপনাদের সারাদিন সময় দিতে লাগবে। কারণ যখন খুশি আপনার এই নিউজটা কিন্তু বের হয়ে চলে আসতে পারে মার্কেটের মধ্যে, যে bitcoin ETFকে আপনার অ্যাপ্রুভ করলো, রিজেক্ট করলো, না এখানে আপনার ডিলে করে দিল, ঠিক আছে। আপনি যদি ইন্টারডে ট্রেড করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কালকের দিনটা সময় দিতে লাগবে। যখনই দেখবেন যে এরকম একটা নিউজ চলে আসলো যে অ্যাপ্রুভ করে দিয়েছে, তার মানে মার্কেট এখান থেকে উপরে যাবে। যদি আপনি ফিউচার ট্রেড করেন তাহলে এখানে মোটামুটি একটা 5x 3x দিয়ে এখান থেকে লং করতে পারেন, ঠিক আছে। আবার যদি এখানে দেখেন যে এখানে আপনার ডিলে করে দিল, ডিলে করলে এখানে ডিলে করলে আমি বলবো না যে এখানে কোনো ট্রেড নেই, কারণ হচ্ছে ডিলে করলে ছোটোখাটো একটা ডাম্প হতে পারে, তারপরে মার্কেটকে ম্যানিপুলেশন করে আবার উপরে চলে যেতে পারে মার্কেট কয়েক হাজার SL hit করার জন্য, ঠিক আছে। ডিলে করলে এখানে ট্রেড নেবেন না, যদি অ্যাপ্রুভ করে তাহলে ট্রেড নিতে পারেন লংয়ের, আর যদি আপনার রিজেক্ট করে, রিজেক্ট যদিও করবে না, রিজেক্ট যদি করে ইনকেস, তাহলে এখানে শর্টের পজিশন ওপেন করতে পারেন। আর এই সময়টা কিন্তু খুবই ভাইটাল একটা সময়, এখন আপনার কেউ জানে না যে মার্কেট এখানে কী করবে না করবে, ঠিক আছে। আপনার এসএসসি আপনার অ্যাপ্রুভ করবে না, রিজেক্ট করবে না, ডিলে করবে, এটা কেউ জানে না। আমিও আপনাদের বলেছি রিজেক্ট করারও চান্স খুবই কম, অ্যাপ্রুভ করারও চান্স খুবই কম, ডিলে করার চান্স বেশি। তো আমি সেই অনুযায়ী কিন্তু আমি আমার ট্রেডিং সেট আপ এখানে নিচ্ছি। তো আমি দেখব, আমি মার্কেটের আজকের রাতটা মার্কেটের মুভমেন্ট কী হয় সেটা দেখবো, কালকে সকালের মুভমেন্টটাও দেখবো, তারপর আমি এখানে ডিসাইড করবো আমি এখানে ট্রেড নেবো কিনা, ঠিক আছে। আর যদি আমি ট্রেড নিই আমি সেটা আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপের মধ্যে জানিয়ে দেবো, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। তো এখানে কিছু নিউজ মার্কেটের মধ্যে বের হয়ে আসছে, যা আপনার ছোটোখাটো, এটা তেমন গুড নিউজও না, মানে জাপানের একটা ই কমার্স সাইট আছে যেটা আপনার বিটিসিকে পেমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট করেছে, ঠিক আছে। এই জিনিসগুলো কি মানে খুব একটা গুড নিউজ না হলেও, এর ইফেক্ট মার্কেটের মধ্যে না পড়লেও লং টার্মের জন্য এই জিনিসগুলো ভালো। এবার এখানে এরকমই যে আপনাদের একটুকে বললাম আমি যে অনেক নিউজ এখানে বের হয়ে এসেছিলো গতকালকে, এখানে আবার একটা নিউজ ভাইরাল হয়ে গিয়েছিলো গতকালকে আগের দিন, যে এখানে আপনার bitcoin এর ETF যে আছে সেটা আপনার কালকের দিনে অ্যাপ্রুভ হবে, মানে তারা খুবই শিওর, ঠিক আছে, এরকম করে মার্কেটের মধ্যে নিউজ বের হয়ে আসছে। কিন্তু এখানে একটা জিনিস কি, এসএসসির যে চেয়ারম্যান আছে, ঠিক আছে, গ্যারি গেনসেল, একে আমরা কীভাবে চিনি? একে কিন্তু আপনার আমরা মানে অ্যান্টি crypto হিসেবে কিন্তু একে চিনি, মানে crypto কে খুব একটা ভালো নজরে দেখে না। আর এর সাথে আবার বাইন্যান্সের যে সিইও আছে সিজেড, তারও একটা ইস্যু আছে একটা আগে ছিল, ঠিক আছে, অতীতে। তো এ কিন্তু crypto কে অতটা ভালো নজরে দেখে না। তো এটাও কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট যে অ্যাকচুয়ালি কালকে এখানে অ্যাপ্রুভ করছে কিনা, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখবেন। এবার সবচেয়ে যে বড় কথা, bitcoin এর মধ্যে আমরা এত বড় একটা পাম্প দেখলাম কিন্তু অল্ট কয়েন পাম্প হচ্ছে না। দেখুন এই জিনিসটা আমি ভিডিওতে অনেকবার বলেছি, আরও একবার আপনাদেরকে মনে করে দিচ্ছি। দেখুন cryptocurrency মার্কেটের মধ্যে এই জিনিসটা কীভাবে ওয়ার্ক করে। সবার প্রথমে এই যে ফিয়েট লেখা আছে, ফিয়েট এটা হচ্ছে কারেন্সি, কারেন্সি মানে হচ্ছে আপনার ইউএসডিটি, ইউএসডি, ঠিক আছে, এটা হচ্ছে ফিয়েট কারেন্সি। সবার আগে ফিয়েট প্রিন্ট হয়, প্রিন্ট হওয়ার পরে সেই আপনার ইনভেস্টমেন্টটা যায় bitcoin এর মধ্যে, bitcoin এর মধ্যে গেল, bitcoin এর মধ্যে যাওয়ার পরে bitcoin পাম্প হয়। যেমন গতকালকে bitcoin এর মধ্যে হিউজ পরিমাণে বাইং প্রেশার এসেছে, যার ফলে bitcoin এর মধ্যে পাম্প হয়েছে, কিন্তু অন্যান্য অল্ট কয়েন কিন্তু পাম্প হয়নি। তারপরে এখানে কোথায় যাবে ফান্ডগুলো, bitcoin যখন স্টেবল হয়ে যাবে তারপরে ফান্ড যাবে লার্জ ক্যাপ কয়েনের মধ্যে, যেমন হচ্ছে আপনার ইথেরিয়াম, বিএনবি, এরকম যে লাইট কয়েন, এরকম যে কয়েনগুলো আছে লার্জ ক্যাপের, সেগুলোর মধ্যে এই ফান্ডটা যাবে। তারপরে যাবে হচ্ছে মিড ক্যাপ রেঞ্জের যে কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে, যেমন হচ্ছে আপনার ডট, ম্যাটিক, আডা, এই টাইপের যে কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে পাম্প দেখা যাবে। তারপরে যে আপনার লো ক্যাপের যে কয়েনগুলো আছে, লো ক্যাপের কয়েন বলতে আপনার যেগুলো একদমই ছোটোখাটো কয়েন, ঠিক আছে, আর সেই সব কয়েন টাইপের যেগুলো আছে সেগুলোর মধ্যে তারপরে ফাইনালি পাম্প হয়। তো এইভাবে কিন্তু crypto র মধ্যে এখানে মানি ফ্লোটা ওয়ার্ক করে। সবার আগে ফিয়েট কারেন্সি, তারপর bitcoin, তারপর লার্জ ক্যাপ, তারপর মিড ক্যাপ, তারপর লো ক্যাপস। তো এখানে অল্ট হোল্ড করে রাখলে এখানে আপনার প্যানিক করবেন না। যদি আপনার কালকে নিউজ যদি এখানে ডিলে হয় কিংবা অ্যাপ্রুভ হয় তাহলে হিউজ পরিমাণে একটা প্রফিট হতে পারে। আর রিজেক্ট হলে কিন্তু, সেজন্যই বলছি আমি অবশ্যই স্টপ লস ইউজ করবেন, রিজেক্ট হলে হিউজ পরিমাণে একটা ডাম্প হবে, যাতে আপনার ফান্ড তখন সেফ থাকে, ঠিক আছে। আর যে নেক্সট যে আপডেটগুলো আছে কালকের দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ crypto র জন্য, তো অবশ্যই কালকে কিন্তু সারাদিন অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন। আর আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে মানে আপনার ইনস্ট্যান্ট আপডেটগুলো টেলিগ্রাম গ্রুপে কালকে দিয়ে দেবো যে অ্যাপ্রুভ করছে না কী করছে, ঠিক আছে, কী করতে পারে না করতে পারে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.